আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আমার বেডরুমের একটা অংশ মনের মতো করে সাজিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করব। এখন ব্যালকনিতে এসেছি, দেখেন ব্যালকনিতে ঝড়ে আমার লন্ডভন্ড অবস্থা। তো পার্পেল হার্ট গাছটা পড়ে একদম ভেঙে গিয়েছে। এই গাছটা খুব সুন্দর গ্রো করেছিল আর এই গাছটা খুবই খুবই আমার কাছে কিউট লাগে। তো গাছটা ভেঙে যাওয়াতে খুব খারাপ লাগছে মনটা। আর এই গাছগুলো অনেক বেশি নরম হয়, খুব সহজেই ভেঙে যায়। আবার ভেঙে গেলে ডাল যদি মাটিতে একটু পুঁতে দেওয়া যায়, সেখান থেকে আবার নতুন গাছ তৈরি হয়। তো এভাবে করে কিন্তু পার্পেল হার্ট আপনারা অনেকগুলো গাছ তৈরি করতে পারবেন একটা গাছ থেকেই। তো যাই হোক, এখন আমি এগুলো নিয়ে এসেছি ব্যালকনি থেকে। আর এখন হচ্ছে এগুলো ওয়াশ করে পানিতেই রেখে দিব। পরবর্তীতে আমি এগুলো মাটিতে লাগাবো, এখন আর লাগাবো না। আর এই গাছগুলো কিন্তু বেশি দিন পানিতে রাখা যায় না, বেশি দিন পানিতে রাখলে এইগুলো পচে যায়। তো সাথে সাথে মাটিতে লাগিয়ে ফেললেই ভালো। তো এখন হচ্ছে আমি কাজগুলো করে নিচ্ছি। এর আগে কিন্তু আমি অনেক কাজ করেছি। আমার মেয়ের পরীক্ষা, ওকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, পরীক্ষা দিয়ে তারপর বাসায় নিয়ে এসেছি মেয়েকে, তারপর দুই বাচ্চাকে নাস্তা করিয়েছি, নিজে নাস্তা করেছি। আর এখন হচ্ছে গতকাল আমার হাজব্যান্ড কিছু বাজার এনেছিল, সেগুলো আর গুছানো হয়নি। আনার পরে আমি জাস্ট এমনিতেই রেখে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে ডাল নিয়ে এসেছে, দুই কেজি ডাল। তো দেখতেই পারছেন ডালগুলো পড়ে গিয়েছে। আর এখানে হচ্ছে চিনি, আলু, তেল, তারপর লাউ, এই তো টুকটাক বাজার নিয়ে এসেছে। তো এগুলোই এখন আমি সবগুলো জায়গাটা জায়গা মতো রেখে দিব। আর ডালগুলো পড়ে যাওয়াতে মনটা খারাপই হয়ে গেল। তো মাঝে মাঝে কিন্তু এরকম হয়। আমি কিন্তু আস্তে করেই রেখেছিলাম, হয়তো ডালের পরিমাণটা বেশি বলে হয়তো বা পলিথিনটা ছিঁড়ে গিয়েছে, এরকমও হতে পারে। তো আর্টিফিশিয়াল ফুলটা এখানে আমি গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো আপনারা হয়তো এই ফুলটার সাথে অনেক দিন ধরেই পরিচিত হতে পারেন। তো যাই হোক, এখন এটা আমি ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি আমার বাসার সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ক্লিন করি, আর খুবই খুবই সুন্দরভাবেই কিন্তু ক্লিন হয়ে যায়।
ক্লিন করার পরে আমি ব্যালকনিতে রেখে দিব, কিছুক্ষণ পরেই দেখা যাবে শুকিয়ে গিয়েছে, যেহেতু এগুলো প্লাস্টিকের ফুল। ব্যালকনিটা আমি ডিপ ক্লিন করব না, আমি জাস্ট উপর দিয়ে ক্লিন করে নিয়েছি। কারণ হচ্ছে এখন ডিপ ক্লিন করলে আবার যদি বৃষ্টি আসে তাহলে আবারও কিন্তু ময়লা হবে। তো উপর দিয়ে জাস্ট আমি ব্যালকনিটা ক্লিন করেছি। আর আজকে আমি আমার বেডরুমটা একটু সাজাবো, তো তার আগে ভাবলাম বাচ্চাদের জন্য একটু খাবার রেডি করে নেই, যেহেতু একটা কাজের মধ্যে ঢুকে গেলে আবার এই কাজটা করতে আমার অনেক সময় লাগবে বা বাচ্চাদেরকে খাওয়াতে খাওয়াতে দেখা যাবে বিকাল হয়ে যাবে। তো সেজন্য বাচ্চাদের কাজটা সবসময় চেষ্টা করি আগে করে নেওয়ার জন্য। তো ভাবছি ওদের জন্য একটু ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে প্রথমে আমি মুরগির মাংসটা ভেজে নিয়েছি। আর মুরগির মাংসটা ভাজার আগে আমি এই ফ্রাই প্যানটাতে প্রথমে ডিম ভেজে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে মুরগির মাংস ভেজে এই মাংসটার মধ্যেই আবার মশলা টশলা দিয়ে সব কিছু কষিয়ে তারপরে পোলাওর চাল দিয়ে দিয়েছি, সিদ্ধ করে রেখেছিলাম আগেই। তো আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করিনি। তো খুবই সুন্দর হয়েছিল, একদম পারফেক্ট ঝরঝরে একটা ভাব দেখতেই পারছেন। খুবই খুব পছন্দ করেছে মাশাআল্লাহ আমার বাচ্চারা। তো ঝটপট ফ্রাইড রাইসটা করে এখন বেডরুমে চলে এসেছি। এখন হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলের উপরটা আজকে একটু গুছিয়ে রাখবো। তো প্রথমে হচ্ছে উপরে দেখতে পেরেছেন অনেক কিছুই ছিল, তো এগুলো সব কিছু সরিয়ে আমি গ্লাসটা একটু ক্লিন করে নিচ্ছি। এক সময় কিন্তু এই ধরনের ভিডিও আমি অনেক অনেক শেয়ার করেছি আপনাদের সাথে। তারপরে আমি বিজনেসের সাথে বেশি জড়িয়ে গিয়েছি, পরবর্তীতে শুধু বিজনেসের জিনিসগুলোই শেয়ার করতাম, কিন্তু ঘর গোছানো, ঘর সাজানো এই কাজগুলো কিন্তু আমি সব সময় করেছি, কিন্তু অফ ক্যামেরাতে করেছি। বিজনেসের কাজগুলো বেশি শেয়ার করা হয়েছিল মাঝখানে আপনাদের সাথে। তো এখন থেকে ভাবছি এই ধরনের কাজও আপনাদের সাথে শেয়ার করব। আমি যখনই যে কাজটা করব সেই কাজটাই আপনাদের সাথে শেয়ার করব এখন থেকে ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথেই থাকবেন। তো এখন হচ্ছে একটা কাপড় বিছিয়ে দিলাম, কোনো কিছুর সাথে ম্যাচিং করে না, জাস্ট এমনিতেই একটা কাপড় এখন আমি বিছিয়ে দিয়েছি। আর কিছুদিন আগে আমি একটা হারিকেন কিনেছিলাম মাটির, তো সেটা রেখে দিয়েছি। আর দেখতেই পারছেন এটা কত সুন্দর। আর কিছুক্ষণ আগে যে গাছগুলো ওয়াশ করেছি সেগুলো রাখছি, তবে আমার কাছে মনে হচ্ছে একসাথে বেশি বেশি গাছ রাখাতে ভালো লাগছে না, তো কিছুটা আমি সরিয়ে নিয়েছি পার্পল হার্ট গাছ। তো ব্যালকনিটা এখন আর একটু ক্লিন করে তারপর হচ্ছে বেডরুমটা আমি ঝাড়ু দিয়ে তারপরে কাজ শুরু করব। তো দেখতে পেরেছেন ব্যালকনিটা কিন্তু আমি ডিপ ক্লিন করিনি, আমি জাস্ট উপর দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কেননা আবার বৃষ্টি আসলে আমি যদি এখন ডিপ ক্লিন করি আবারও আমার ব্যালকনি নোংরা হবে, যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনা কিন্তু আছে এখনও।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তারা ভিডিওতে কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের জন্য কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। আপনারা যদি একটা লাইক দেন, একটু কমেন্ট করেন কষ্ট করে, সেই কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, নতুন করে কাজ করার জন্য উৎসাহ পাই। আপনাদের জন্য অনেক অনেক আবার নতুন নতুন ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আপুরা কমেন্ট করবেন, যে যে আপুরা ডিআইওয়াই দেখতে চান তারাও কমেন্ট করবেন। তো এখন হচ্ছে একটা কুশন কভার লাগিয়ে নিচ্ছি, আর এই কুশন কভারটা আমি নিজে বানিয়ে নিজেই কিন্তু হ্যান্ড পেন্ট করেছিলাম। এই কুশন কভারটা আমার অনেক অনেক পছন্দের, তো আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তো কুশন কভারটা লাগিয়ে এই পাশটাতে আমি একটা গাছ রেখেছি, লাকি ব্যাম্বু। তো আমার কাছে মনে হলো গাছটা রাখার পরে জায়গাটার সাথে মানাবে না, তো পরবর্তীতে আমি গাছটা সরিয়ে নিয়েছি আর ছোট্ট একটা গাছ রেখে দিচ্ছি। এই গাছের নাম হচ্ছে সিঙ্গোনিয়াম, আপনারা হয়তো অনেকেই জানেন। তো সিঙ্গোনিয়াম গাছগুলো কিন্তু খুবই ভালো লাগে, সবুজ সব কালারই সুন্দর লাগে। গাছ দিয়ে ঘর সাজাতে সবসময় আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একদম সিম্পলভাবে আমি আমার ঘরের মধ্যে যা আছে তা দিয়েই কিন্তু আমার বেডরুমের একটা অংশ সাজিয়ে নিয়েছি। ঘর সাজানোর জন্য যে অনেক অনেক কিছু লাগবে এমন কিন্তু না, আপনার যা আছে তা দিয়েই কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো মাটির একটা ল্যাম্প রেখে দিলাম এক পাশে। তো এটার মধ্যে ক্যান্ডেল রাখলে কিন্তু অনেক বেশি ভালো হতো, তবে যেহেতু দিনের বেলায় আমি ভিডিও শ্যুটটা করেছি, ক্যান্ডেল রাখলেও কিন্তু এরকমভাবে বোঝা যেত না, সেজন্য আর ক্যান্ডেলটা রাখিনি। তো এরকম একটা জায়গার মধ্যে বসে চা খেতে কার না ভালো লাগবে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এমন একটা ওয়েদারে চা খেতে তো খুবই ভালো লাগবে। তো চা বানিয়ে নিয়ে এসেছি, আর আশেপাশে কিন্তু আমার বাচ্চারাও আছে। তো আব্দুল্লাহ দেখেই বলছিল ও চা খাবে, তো ছেলে মেয়ে দুজনকে নিয়েই চা খাবো। আর এই তো আমার এখন সম্পূর্ণ লুকটাই আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে সিটিং এরিয়াটা সাজিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ঘরের একটা কোণ এইভাবে করে সাজিয়ে নিজেদের ভালো লাগার পছন্দের জিনিসগুলো অ্যাড করে আপনারা এখানে সময় কাটাতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর এই গাছগুলো কিন্তু এইখানেই ছিল আগে থেকেই, তো এই গাছটাও ঝড়ে নিচে ফেলে দিয়েছিল, তো পরবর্তীতে আমি উঠিয়ে এই জায়গাটাতে রেখেছি। তো ঝড়ে মোটামুটি আমার বেশ কয়েকটা গাছেরই ক্ষতি হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে ইনশাল্লাহ আবার হয়তো বা ঠিক হয়ে যাবে। বৃষ্টিটা কিন্তু অনেক বেশি প্রয়োজন ছিল, স্বস্তির বৃষ্টি হয়েছে। আর আল্লাহ চাইলে কি না করতে পারে, যেখানে গরমে আমরা টিকতেই পারছিলাম সেইখানে আল্লাহ তাআলা একদম শীতল ঠান্ডা একটা পরিবেশ আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই কর্নারটা সাজানো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন হ্যান্ড পেইন্টের যে কোনো প্রোডাক্ট আমার পেজে আপনারা যোগাযোগ করবেন। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, পেজের লিঙ্কটা সেই সাথে ফোন নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই সাথে থাকবে প্রথম কমেন্টে। তো আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।